আমাদেরকে অশেষ মেহেরবানি করে এই পবিত্র জুমার দিনে আল্লাহ আমাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করেছেন, সেই সঙ্গে মহান আল্লাহর ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। এর জন্য সকলে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে অশেষ মেহেরবানি করে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে মহান আল্লাহ আমাদেরকে নেক কাজগুলো করার সুযোগ দান করে দিয়েছেন। তো আমরা বিশ্বনবীর শানে মহাব্বতের সাথে দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনা এই রমজান মাস, এই মাসে আমি এর আগেও বলেছিলাম রহমত, মাগফিরাত, নাজাত। তো আমাদের কাছ থেকে রহমতের দিনগুলো চলে গেল, এখন আমাদের মাগফিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাগফিরাত অর্থ গুনাহ মাফ করে দেবে। এই 10 দিনের মধ্যে কি দিবে? গুনাহ মাফ করে দেবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে বান্দা বান্দিকে জান্নাত পাঠাই দিবে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, ছোট্ট একটু কথা বলি, আমি আলোচনার দিকে যাই। আচ্ছা, গাছের সঙ্গে পাতা লাগা থাকে, প্রত্যেকটা গাছের মধ্যে পাতা আছে। যখনই গাছ থেকে পাতা আল্লাহ জমিনে পড়ে যায়, গাছ থেকে পাতা বিচ্ছিন্ন হয়ে গেল।
যখন এই গাছ থেকে পাতা বিচ্ছিন্ন হয়ে গেল, সম্পর্ক আর গাছের সঙ্গে থাকলো না। আচ্ছা বলেন তো, গাছের সঙ্গে যখন পাতার সম্পর্ক থাকে না, যখন পাতাগুলো জমিনে পড়ে যায়, মাটিতে পড়ে যায়, পড়ে থাকে, তখন দেখেন, খেয়াল করে দেখবেন, একদল মহিলা মানুষ বলেন, পুরুষ মানুষ বলেন, এসে ঝাঁটা দিয়ে বাইরে শুরু করে। এই পাতাগুলোকে ঝাঁটা দিয়ে বাইরিয়া, ঝাঁটা দিয়ে পিটাইয়া পিটাইয়া আগুনের মধ্যে জ্বালায় দেয়। কথা ঠিক না বেঠিক বলেন তো দেখি? বাস্তব কথা বলছি, একটু লক্ষ্য করেন আমি কি বলতে চাচ্ছি। তাহলে এতে বোঝা যায়, গাছের সঙ্গে যদি পাতার সম্পর্ক না থাকে, তাহলে এই পাতাকে ঝাঁটা দিয়ে পিটাইয়া আগুনের মধ্যে দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহর সঙ্গে বান্দা বান্দি যদি কোনো বান্দা বান্দির যদি সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, সম্পর্ক না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ঝাঁটা দিয়ে, ফেরেশতা ঝাঁটা দিয়া ডাঙা পিঠাইয়া পিঠাইয়া জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দেবে, কোনো সন্দেহ নাই। যে মানুষটা আল্লাহর সঙ্গে সম্পর্ক একবার বিচ্ছিন্ন হয়ে যাবে, যদি সম্পর্ক না থাকে, নিঃসন্দেহ মনে রাখবেন, একো ফেরেশতারা ঝাঁটা দিয়ে পিটাইয়া পিটাইয়া জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দেবে। তা এখন বলেন তো, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এমনি সম্পর্ক থাকবে আল্লাহর সঙ্গে? বন্ধুর সঙ্গে এক বন্ধু যদি সম্পর্ক করে, তাহলে তার সঙ্গে কি করা হয়? আদান প্রদান কিছু জিনিস হয়। তাহলে আমাদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে হবে। তো এখন আখেন আমাদের যে রমজান মাস, এই মাসটি হলো রহমতের মাস, এই মাসটি হলো মাগফিরাতের মাস, এই মাসটি হলো নাজাতের মাস। এখন এই মাস আমাদের বর্তমানে কি পালা? কি মাগফিরাতের নাকি? মাগফিরাতের 10 দিন আমাদের। তাহলে আমি একটু কথা বলি, এখন দেখি মাগফিরাত আমরা শুধু বললেই হবে না আমার আল্লাহ ডাক দিয়েছেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে ডাক দিয়ে বললেন, ওয়াসারিউ ইলা মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আপাতত একবার সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার বান্দা বান্দিরা আসো, বান্দা আসো, তোমরা গুনাহ মাফের জন্য আসো, তোমরা হেঁটে হেঁটে আসো, তোমরা দৌড়ে দৌড়ে আসো, প্রতিযোগিতা করো, প্রতিযোগিতামূলক আসো, কে কার আগে গুনাহ মাফ করাইতে পারি, কে কার আগে আল্লাহর জান্নাতে যাইতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, বান্দা বান্দি তোমরা দ্রুত ছুটে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন কে বলেন? আল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দেবে। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়ে বললেন, আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত জান্নাত, আমি আল্লাহ জান্নাত তৈরি করলাম, এই জান্নাত রাখলাম, কিন্তু এই জান্নাত হলো মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কার জন্য? এখন মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই বলেন এখন আপনারা? তাহলে মুত্তাকি কোন কাজটা করলে, এই কাজটা শোনার দরকার, কোন কাজ করলে মুত্তাকি হওয়া যায়, আর মুত্তাকি হলে আমার আল্লাহ জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন কাজ করলে মুত্তাকি হওয়া যায়? মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ জানায় দেয়, এই রমজান মাস হলো মুত্তাকির মাস, রমজান মাস মুত্তাকি বানায়, এই রমজান মাস রোজা মানুষকে মুত্তাকি বানায় দেয়। ভাইজান, মুত্তাকি হতে গেলে রোজা রাখার দরকার আছে না না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আলাল্লাযীনা কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, ও আমার বান্দা বান্দিরা, তোমরা রোজা রাখো, রোজায় তোমাকে মুত্তাকি বানিয়ে দেয়। তার মানে হলো সিয়াম পালন করো। সিয়াম মানে রোজা। যারা সিয়াম পালন করতে পারবে বাপজান, এই মানুষগুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বানায় দেবে। নাম্বার হলো 2। আর কোন কাজ করলে মুত্তাকি হওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দিরা, আর 2 নম্বর কাজ হলো সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইলি ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ বলে। আর কোন কাজ? মুসলমান, সংক্ষেপে কথাগুলো বলে দেই। আর কোন কাজ হলো ইতিকাফ করলে মুত্তাকি হওয়া যায়। যারা ইতিকাফের মাধ্যমে মুত্তাকি হওয়া যায়। লম্বা কথা বাপজান লম্বা করব না, সংক্ষেপে শুধু কথাগুলো বলে যাই। ইতিকাফ করতে হবে কেন? ইতিকাফ মানুষকে মুত্তাকি বানায়। এক নম্বর কারণ হলো ইতিকাফ মুত্তাকি বানায়। দ্বিতীয় নম্বর কারণটা এখন শুনে নেন। মহান আল্লাহ ডাক দিয়ে বলছেন, দ্বিতীয় কারণ হলো এই মানুষকে শবে কদর নামে একটা রাত্রি আসে রমজান মাসে। শবে কদর নামে একটা রাত্রি আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই রাত্রিটা শবে কদর যারা তালাশ করে তাদের জন্য ইতিকাফ করা অনেক জরুরি। সকলে বলেন সুবহানাল্লাহ। তার কারণ কি? তার মানে কি? কেন ইতিকাফ করা লাগে? শবে কদর তালাশ করতে গেলে ইতিকাফের প্রয়োজনটা কি হয়? আমরা অনেকে মনে করি 27শে রমজান আসবে, 27শে রমজানে আমরা শবে কদর তালাশ করব, ওই রাত্রে তো আমরা শবে কদর পেয়ে যাব। এই শবে কদর নামে যেই রাত্রি আল্লাহ দান করবেন, এই রাত্রি তালাশ করতে গেলে হাদিসের মধ্যে আছে বাপজান, এর মধ্যে মতভেদ রয়েছে, মতামত পোষণ করেছে। এক নাম্বার হলো তোমরা অনেকেই মত দিয়েছে তোমরা 21 তারিখে তোমরা শবে কদর তালাশ করো। কেউ বা বলেছে 23 তারিখে, 25 তারিখে। বাপজান 27-এর কথা অধিকাংশ আলেম ওলামারা বললেন 27 তারিখে হবে শবে কদর, কিন্তু 29 তারিখ পর্যন্ত যে মানুষটা এতেকাফ করবে 10 দিন পর্যন্ত, এই 10 দিনের মধ্যে তারা শবে কদর তালাশ করতে পারবে। শবে কদর তার ভাগ্যে হয়তো আমার আল্লাহ দান করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন, আমাদের 21 নাই, 23 নাই, 25 নাই, 27-এ সবাই আসলাম, তারাবিও নাই, 27-এ মসজিদ ভর্তি হয়ে গেলাম, 29 নাই। মিয়া, কোন রাতেতে এই শবে কদর চলে যায় এটা তো আমরা কেউ জানি না। জি, অনেক সময় অধিকাংশ ওলামারা বলছেন 27-এ সম্ভাবনা বেশি। তাই কি 27-এ সঠিক? সম্ভাবনা বেশি, এই জন্য আমরা 27 তারিখে তালাশ করি শবে কদর। আমার ভাইরা, তাহলে এখন এতেকাফ করার দরকার আছে না নাই বলেন তো দেখি? আর একটা কথা শুনে নেন, এই মহল্লা থেকে যদি আমরা এই মসজিদের মধ্যে কোনো মানুষ একজন এতেকাফ না করে, তাহলে এই মহল্লা আমাদের সমাজের লোকগুলো সবাই হবে গুনাহগার, মনে রাখবেন। এই জন্য কি এতেকাফের দরকার আছে না নাই? এতেকাফের। আর এতেকাফ কি বানায়? 2 নম্বর কথা বললাম, কি পাওয়া যায়? শবে কদর পাওয়ার সম্ভাবনা। আচ্ছা, যারা এতেকাফে ঢোকে কোন দুনিয়ার কথাবার্তা আছে? আরো দুনিয়ার কোনো কথাবার্তা নাই বাবজান, সব সময় ইবাদত। আর একটা হলো কি, মুত্তাকি হওয়ার শর্ত হলো কি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খানা দিয়ে মানুষকে জানায় দাও, পৃথিবীর জমিনের মানুষেরা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ও বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন বিস্তৃত জান্নাত তৈরি করে রাখছি, কিন্তু শর্ত আছে, এই জান্নাত হলো মুত্তাকিদের জন্য। যে মানুষগুলো মুত্তাকি হতে পারবে, এই মানুষগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও বান্দা বান্দিরা, তৃতীয় নম্বর মুত্তাকি হওয়ার কারণ, মুত্তাকি কিভাবে হওয়া যায় এই কথাটাই বলতেছিলাম। মুত্তাকি হওয়া যায় ইবাদত যারা বেশি বেশি করবে, ইবাদতই তাকে মুত্তাকি বানায় দেয়। কোন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন, যারা এতেকাফে আসবে এ মানুষগুলো বেশি ইবাদত করবে না আমরা যারা বাইরে থাকি তারাই বেশি করি?
যারা এতেকাফের মধ্যে ঢুকবে এরা তো আর দুনিয়ার কোনো কথা নাই, শুধু ইবাদত বন্দগি বেশি করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে। আর 21 তারিখে ওরা 21 তারিখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে। শবে কদর কখন চলে যায়, কোন দিন চলে যায়, কোন সময় চলে যায়। 23 তারিখে উনি নামাজ পড়লেন, 25-এ তালাশ করলেন, 27-এ তালাশ করলেন, 29-এ তালাশ করলেন। এর মধ্যে যখন শবে কদরটা পাওয়া, এটা অনেকটা আশাবাদী আমরা। ওই ব্যক্তি যারা এতেকাফ করে এরা এই শবে কদরকে তালাশ করতে সঠিকভাবে পারে এবং তারা এই শবে কদর তাদের নসিবে হয়। তবে আমরা দোয়া করি, আমরা যারা সবাই আসবো 27-এ সমষ্টিগতভাবে আমাদের একত্রিত হয়ে আমরা যখন শবে কদর তালাশ করব, বা এখানে যে করতে হবে এটা না, আপনার বাসায়ও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু তালাশ করতে হবে। তাহলে এখন মুত্তাকি হওয়ার কয়টা কারণ বললাম? তিনটি। কি করলে? এক নাম্বার হলো কি, মুত্তাকি কে বানায়? কম দেখি, মনে নেই নাকি? রমজান মাস কি বানায়? মুত্তাকি বানায়। রোজা মানুষকে কি বানায়? মুত্তাকি বানায়। মনে রাখবেন। তাহলে এক নাম্বার। দুই নাম্বার হলো এতেকাফ মানুষকে কি বানায়? মুত্তাকি বানায়, মানুষকে মুত্তাকি বানায় দেয়। তৃতীয় নম্বর মুত্তাকি হওয়ার কারণ হলো মানুষ ইবাদত করে, ইবাদতে মানুষকে মুত্তাকি বানায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হওয়া যায়। আর এতেকাফ করলে কি ফজিলত বললাম? এতেকাফের ফজিলত বলি নাই? শবে কদর পাওয়া অনেক সহজ হয়ে যায়। বাস, আর একটা চ্যাপ্টার সংক্ষেপে বলছি, সময় কম কিন্তু অনেক কথা। আর মসজিদে আসলে তো আমরা কতগুলো মানুষ আছে খালি ঘরে বেরিয়ে দেয়, যদি 2 মিনিট আগে যায়, হুজুর হালাল করি খাও, হালাল করি খাও। নাই এমন বুড়ে নাই, মুরব্বী যারা মানুষ নাই, ওরে বাপ, ওরা খালি ভুল ধরার এদিক তালে থাকে, সময় বের করে আসে করে পানের স্টোরে চায়ের স্টোরে যায়, কি করে ঘন্টা পর ঘন্টা চলে যায়, এতে কোনো সমস্যা নাই। 2 মিনিট গেলে হুজুর ওয়াদা খেলাফ হয়ে গেছে, কি সময় পার হয়েছে, হালাল করে খাও। মনে হয় সারা জীবনে হালাল করে খাইছে, হয় এলা বুড়ে হয়েছে, ওরে আল্লাহ। আর একটা শ্রেণীর লোক আছে, ওরা কি কয়, হুজুর নাই, হুজুর দুনিয়া কিচ্ছু নাই, আকাম কুকাম সব করে টাকা কামাই করে অর্থের পাহাড় বানাইছে। যখন চাকরি রিটায়ার, উজু করলে বলতে পারে না উজু আছে কি নাই, কখন উজু করছে কখন গেছে এটা বলতে পারে না। তখন আসি কয়, হুজুর দুনিয়া কিছু নাই হুজুর। মিয়া, যুবক বয়সের ইবাদত কবুল হয়, যুবক বয়সের হিসাব আল্লাহ গ্রহণ করবে, মনে রাখেন ভালো করে। আর একটা কথা বলি, রমজান মাসে ফজিলত বেশি না কম? কন তো দেখি। বেশি। এই ফজিলতের দরকার আমাদের আছে? আছে। তাহলে আমি এর আগে বলছিলাম 1 টাকা দান করলে সওয়াব, আগে বলছি 1 টাকাতে কত? 10 গুণ। ফালাহু আশরু আমসালিহা, একের বদলা আল্লাহ কত দেয়? 10 দেয়। কিন্তু রমজান মাসের মেলায় ভিন্ন, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের বদলা আল্লাহ 70 গুণ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 1 টাকা এতদিন মসজিদে দিছেন, কয় টাকা পাইছেন? একের বদলা কত পাইছি? রমজানে যদি 1 টাকা দেয় কত পাবো? তা কম না বেশি? কথা বুঝছেন? খুব সংক্ষেপে বলছি, এত তাফসীর করার সময় নাই, এত ব্যাখ্যা করার সময় নাই, ডাইরেক্ট কথাটা বলি দেই। তাহলে এখন একের বদলা 70 আল্লাহ দান করে। কে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একের বদলা তোমাদের এই রমজান মাসের জন্য কত? 70। কেন রমজান মাস এত দাম কেন? 1 টাকা করলে 70 টাকা কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে কোরআন নাজিল করছে, এই কারণে এই দাম বেশি। সুবহানাল্লাহ। কোরআনকে আমরা অবমাননা করি মিয়া, কোরআনে আল্লাহ সব দান করেছে। কয়টা কথা বলি, সামনে আসেন আর একটু কথা। এখন আর একটা কথা বলি দেই, সেটি হলো, আচ্ছা বলেন তো, এটা নাকি দানের কথা বললেন, সদকাটা এটা কি তোমার অর্থ থাকি যাবে? এটা সদকাটা মানুষের হক, তোমার মালের মধ্যে আল্লাহ দিছি। কেমন? আচ্ছা রোজা করতেছি, এটা কি? এই ঈদুল ফিতর আসবে, এটা ফিতরের রোজা নাকি কর? ঈদুল ফিতর সামনে আসবে আমাদের। তাহলে এখন রোজা করতেছি, রোজা হলো শারীরিক কি যাকাত, শরীরের যাকাত আল্লাহর কাছে, অর্থের যাকাত দেন না, তা অর্থ থেকে যে যাকাত দেয় এটা শরীরের যাকাত দিচ্ছি। এই যাকাত দিতে গিয়ে এই রোজার মধ্যে আমাদের কি কম বেশি হতে পারে না? ছোট ছোট ত্রুটিগুলো হতে পারে না? তা যদি হয়, এর জন্য আমরা কি দেই? ফেতরা দেই। ভালো করে শোনেন, তাহলে ফেতরা দেই। এই ফেতরাটা আমরা যে দেই, এটা কি আপনাদের কি এই ফেতরাটা কি আমরা সব জায়গায় দিতে পারবো? মসজিদে যাবে? মসজিদের কাজে না। কোন মাদ্রাসার নির্মাণ কাজে? ধনাঢ্য ব্যক্তি? জি না। এটা দেবেন আপনারা এতিমখানা, লিল্লা বডিকে এতিমখানায় বা ছাত্রদেরকে ছাত্রীদেরকে কেতাব কেনার জন্য, কোরআন শরীফ কেনার জন্য, পাঞ্জাবি বানার জন্য, টুপি বানার জন্য, এটা একটা তহবিল আছে আলাদা, প্রত্যেকটা মাদ্রাসায় ফান্ড আছে, সেখানে আপনারা দেবেন। কিন্তু প্রথম নাম্বার হক, পাশাপাশি যারা নাকি কর এলাকা প্রতিবেশী, প্রতিবেশীর মাদ্রাসা, প্রতিবেশীর মক্তব, প্রতিবেশীদেরকে আপনারা দেবেন। তারপর বলে হুজুর তাহলে অন্য কাউকে দিলে হবে না? না জি না, হবে, আলহামদুলিল্লাহ, যেখানে দেয় সেখানে হবে, কিন্তু দিতে হবে ফেতর। কারণ ফেতরা তো অনেকে খাই আমরা, অনেক কথা, কথা বলার সময় নেই। নামাজের সময় তাও 4 মিনিট বা 3 মিনিট পার হয়ে গেছে। নামাজ তো সময় না, সুন্নতের সময়। আজকের জন্য আলোচনা এখানেই শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সভাপতি সাহেব আপনাদের সামনে কিছু কথা।